প্রিয় মুমিন ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় সবকিছু বদলে যাচ্ছে। হঠাৎ করে আগের মতো আনন্দ লাগে না, যে কাজগুলো একসময় ভালো লাগত এখন সেগুলোই অকারণ ভারী মনে হয়। পুরনো অভ্যাসগুলো অর্থহীন হয়ে যায়, ভুল কাজের প্রতি অপরাধবোধ জেগে ওঠে, আর কিছু ঘটনা অজানা কারণে হৃদয়কে গভীরভাবে নাড়া দিয়ে যায়। ইসলাম বলে, কোনো কিছুই আকস্মিক নয়। আল্লাহ যখন কারো জীবনে পরিবর্তন আনতে চান, তিনি তাকে খুব ধীরে ধীরে সেই পরিবর্তনের পথে নিয়ে যেতে শুরু করেন। এটা কখনো মানুষের মাধ্যমে হয়, কখনো এমন কাউকে জীবনে নিয়ে আসেন যে তোমাকে ভালো পথে ডাকে, আবার কখনো এমন কাউকে দূরে সরিয়ে দেন যে তোমাকে আল্লাহ থেকে দূরে রাখত। কখনো ঘটনা দিয়ে অপ্রত্যাশিত কিছু ঘটে যা তোমাকে থামিয়ে ভাবতে বাধ্য করে। কখনো কষ্ট দিয়ে, কারণ কষ্ট মানুষের হৃদয়কে নরম করে, আর নরম হৃদয় আল্লাহর কাছে ফিরে আসতে বেশি সক্ষম। আবার কখনো তিনি শুধু হৃদয়ের গভীরে অদ্ভুত এক অনুভূতি জাগিয়ে দেন, যেটা তুমি ব্যাখ্যা করতে পারো না, কিন্তু সেটা তোমাকে বদলে যেতে বাধ্য করে। তাই যখন তুমি অনুভব করো ভেতরে অস্থিরতা, পাপের প্রতি ভয়, নেকির প্রতি টান, একাকিত্বের আকর্ষণ, অনাকাঙ্ক্ষিত সম্পর্কের দূরত্ব, ব্যর্থতার মাধ্যমে দিক পরিবর্তন, দোয়া ও আল্লাহর দিকে ফিরে যাওয়ার আগ্রহ, তখন বুঝবে এগুলো কাকতালীয় নয়। এগুলো সেই বিশেষ সংকেত যা আল্লাহ তার প্রিয় বান্দাদের পাঠান তাদের বদলে দেওয়ার জন্য, তাদের আরও সুন্দর পথে ফিরিয়ে আনতে। আজ আমরা জানব, আল্লাহ যখন সত্যিই চান তুমি বদলে যাও, তখন তিনি কোন সাতটি সংকেত পাঠান। এক, হৃদয়ের অস্থিরতা শুরু হয়। জীবনের এক পর্যায়ে তুমি হঠাৎ টের পেতে শুরু করো, বাইরে থেকে সব ঠিকঠাক দেখালেও ভেতরে ভেতরে একটা অদ্ভুত অস্থিরতা কাজ করছে। তুমি হাসছ, কথা বলছ, স্বাভাবিক কাজকর্ম চালিয়ে যাচ্ছ, কিন্তু মনে হচ্ছে ভেতরের কোথাও যেন একটা ভার চাপা পড়ে আছে। এমন একটা অনুভূতি যা শব্দে বোঝানো যায় না, কিন্তু এড়িয়ে যাওয়া যায় না। হঠাৎ তোমার মনে প্রশ্ন জাগে, এটাই কি আমার জীবনের সঠিক পথ? আমি কি সত্যিই আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারছি? আল্লাহ কি আমাকে কিছু বলতে চাইছেন? এই অস্থিরতা সাধারণ নয়। এটি আসে তখনই যখন আল্লাহ তোমাকে তার দিকে টেনে নিতে চান। আগে যেসব ভুল কাজ তোমাকে বিচলিত করত না, সেগুলো এখন তোমার হৃদয়ে চেপে বসে। একটা মিথ্যা বললে অপরাধ বোধ হয়, একটা গুনাহ করলে মনে হয় আল্লাহ দেখছেন। হৃদয়ের ভেতর ভয়ে কাজ করে, আমি কি ভুল পথে হাঁটছি? হজরত আলী রাজিয়াল্লাহ আনহু বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তার অন্তরে নেক আমলের ইচ্ছা জাগিয়ে দেন। অর্থাৎ হৃদয়ের এই অস্থিরতা আসলে আল্লাহর পক্ষ থেকে পাঠানো প্রথম সংকেত, প্রথম ডাক।
এটা এক ধরনের রুহানি অ্যালার্ম যা মানুষের বিবেককে জাগিয়ে তোলে, পাপের ঘোর ঘুম থেকে জাগায় আর তাকে তৌবার দিকে ধাবিত করে। যে হৃদয় পুরোপুরি মৃত, তার মধ্যে এই অনুভূতিগুলো জন্মায় না। তাই তুমি যদি আজ নিজের ভেতরে এই অস্থিরতার ঢেউ অনুভব করো, তাহলে বুঝবে এটা শাস্তি নয়, বরং রহমত। এটা আল্লাহর ইশারা, ফিরে এসো, আমি তোমাকে নতুন করে শুরু করতে দিতে চাই। এই অনুভূতি থেকেই পরিবর্তনের যাত্রা শুরু হয়।
দুই, জীবনের কিছু সম্পর্ক দূরে সরে যেতে থাকে। মানুষের জীবনে কিছু সম্পর্ক থাকে যেগুলো তাকে প্রভাবিত করে, কখনো ভালো দিকে, কখনো খারাপ দিকে। কিন্তু কখনো তুমি লক্ষ্য করবে, যাদের সঙ্গে একসময় খুব ঘনিষ্ঠ ছিলে, তাদের সঙ্গে হঠাৎ দূরত্ব তৈরি হচ্ছে। কারণটা স্পষ্ট নাও হতে পারে, হয়তো তুচ্ছ ভুল বোঝাবুঝি, হয়তো ঝগড়া, কিংবা এমনিই কথা কমে যাওয়া। কিন্তু যেটা তুমি বোঝো না সেটা হলো, এটা হয়তো আল্লাহর পক্ষ থেকেই হচ্ছে। যে মানুষগুলো তোমাকে খারাপ পথে নিয়ে যেত, যাদের সাথে থাকলে তোমার ঈমান দুর্বল হয়ে যেত, যারা তোমাকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দিত, তারা ধীরে ধীরে তোমার জীবন থেকে আলাদা হয়ে যেতে থাকে। তুমি ভাবতে পারো, কেন এমন হচ্ছে? আমি কি ভুল করছি? কেন এত দূরত্ব? কিন্তু কখনো কখনো দূরত্বই তোমার জন্য সবচেয়ে বড় রহমত। কুরআনে আল্লাহ বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ থাকে। সূরা বাকারা। যে সম্পর্কটা ভেঙে গেল, যে মানুষটা দূরে সরে গেল, হয়তো তার উপস্থিতি তোমার ঈমান, তোমার ভবিষ্যৎ বা তোমার আত্মিক জীবনকে ক্ষতিগ্রস্ত করত, আর আল্লাহ তোমাকে সেই ক্ষতি থেকে আগেই রক্ষা করেছেন। আল্লাহ যখন চান তুমি বদলে যাও, তিনি প্রথমে তোমার চারপাশ ঠিক করেন, খারাপ পরিবেশ থেকে সরিয়ে দেন, অপকারী মানুষদের দূরে করেন, আর এমন জায়গায় দাঁড় করান যেখানে তোমার উন্নতি সম্ভব। তাই কোনো সম্পর্ক হঠাৎ শেষ হয়ে গেলে বা দূরত্ব তৈরি হলে দুঃখে ভেঙে পড়ো না। হয়তো সেটাই ছিল তোমার জীবনের সবচেয়ে প্রয়োজনীয় পরিবর্তন। কখনো কখনো যা চলে যায় তা আসলে আল্লাহ তোমার জীবন থেকে সরিয়ে নেন ভালো কিছুর পথ তৈরি করার জন্য। তিন, হঠাৎ একের পর এক ব্যর্থতা আসা। মানুষ সাধারণত মনে করে ব্যর্থতা মানেই আল্লাহর শাস্তি, কিন্তু সত্য হল অনেক সময় ব্যর্থতা হয় আল্লাহর বিশেষ দিক নির্দেশনা। যে পথে তুমি দৌড়াচ্ছ সেই পথ যদি তোমার ঈমান, চরিত্র বা ভবিষ্যতের জন্য ক্ষতিকর হয়, তাহলে আল্লাহ সেই পথের দরজা ধীরে ধীরে বন্ধ করে দেন। তুমি হয়তো একটি কাজ, একটি সম্পর্ক, একটি লক্ষ্য বা একটি পরিকল্পনার পিছনে প্রাণপণে চেষ্টা করে যাচ্ছ, কিন্তু দেখছ যেদিকে হাত বাড়াও সেদিকেই ব্যর্থতা। চেষ্টা করছ, পরিশ্রম করছ, তবুও ফল আসছে না। মনে হয় যেন সবকিছু আটকে আছে।
তুমি ভাবতে পারো, আল্লাহ কি আমাকে শাস্তি দিচ্ছেন? আমি কি অযোগ্য? কিন্তু না, এটা শাস্তি নয়, বরং রহমতের এক গভীর রূপ। আল্লাহ তোমাকে আসলে বলছেন, এই পথটা তোমার জন্য নয়, এই পথে গেলে তোমার ক্ষতি হবে, ফিরে আসো, অন্য পথে চলো। মুমিনকে আল্লাহ এভাবেই রক্ষা করেন। যে সফলতাকে তুমি ধরার চেষ্টা করছ, সেটা পেলে হয়তো তুমি অহংকারী হয়ে যেতে, গুনাহে ডুবে যেতে, ভুল বন্ধুদের দ্বারা প্রভাবিত হতে বা আল্লাহকে ভুলে যেতে। তাই আল্লাহ সেই সফলতার দরজা বন্ধ করে দেন, কারণ তুমি যা চাও তার চেয়ে ভালো জানেন তুমি কি প্রয়োজন। এই জন্যই ব্যর্থতা কখনো কখনো আসলে একটি ঘুরে দাঁড়ানোর সংকেত। যখন বারবার ব্যর্থতা আসে, তখন হতাশ হয়ে যাওয়ার বদলে একটু ভাবো, আল্লাহ আমাকে নিশ্চয়ই একটি নতুন পথের দিকে ডাকছেন। যে মানুষ এই উপলব্ধি করতে পারে সে সত্যিই ভাগ্যবান, কারণ আল্লাহ তাকে বিশেষভাবে পথ দেখাচ্ছেন।
চার, একাকিত্বের দিকে ধাবিত হওয়া। একসময় তুমি হয়তো ভিড় ভালোবাসতে, আড্ডা হুল্লোড়ে ঘেরা থাকতে পছন্দ করতে, সোশ্যাল মিডিয়ায় ঘণ্টার পর ঘণ্টা কাটাতে। কিন্তু হঠাৎ একটি সময় আসে যখন এসব আর আগের মতো ভালো লাগে না। মানুষের ভিড় ক্লান্ত করে, শব্দ বিরক্ত করে, আর অযথা কথাবার্তা হৃদয় ভার তৈরি করে। তখন তোমার মন চাইতে শুরু করে একটু নীরবতা, একটু শান্তি, একটু নিঃসঙ্গতা, একটু নিজেকে ফিরে দেখার সময়। অনেকেই মনে করে এটা কোনো মানসিক সমস্যার লক্ষণ, কিন্তু বাস্তবে এটি প্রায়ই হয় রুহানি পরিবর্তনের শুরু। যখন আল্লাহ চান তার বান্দা বদলে যাক, তখন তিনি তাকে ভিড়ের দুনিয়া থেকে টেনে আনেন আর নিয়ে যান এমন এক স্থানে যেখানে সে নিজের হৃদয়ের শব্দ শুনতে পারে। ইতিহাসও তাই বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নবুয়তের জন্য প্রস্তুত করতে প্রথমে নিয়ে গিয়েছিলেন হেরা গুহায়, যা ছিল সম্পূর্ণ একাকী, নীরব, গভীর একটি স্থান। সেখানে তিনি মানুষের ভিড় থেকে দূরে গিয়ে নিজের রুহ, নিজের চিন্তা এবং আল্লাহর মহত্ব নিয়ে ভাবতেন। একাকিত্ব আসলে আত্মার পরিচ্ছন্নতার পথ। এটি হৃদয়কে কোমল করে, চিন্তাকে পরিষ্কার করে আর সত্যকে গ্রহণের উপযুক্ত করে। তাই যদি তুমি এখন মানুষের ভিড় থেকে দূরে থাকতে চাও, একা সময় কাটাতে ভালো লাগে, নীরবতাকে শান্তির মতো মনে হয়, তাহলে ভেবো না এটা কোনো দুর্বলতা। এটা সেই বিশেষ ইশারা যা আল্লাহ পাঠান তার প্রিয় বান্দাদের কাছে তাদের হৃদয়কে পরিবর্তনের জন্য প্রস্তুত করতে। কারণ একাকিত্বই হল সেই দরজা যেখান থেকে আল্লাহর দিকে যাত্রা শুরু হয়।
পাঁচ, কোরআন ওয়াজ বা ধর্মীয় কথায় হঠাৎ কান কেঁপে ওঠা। একসময় তুমি হয়তো ধর্মীয় কথা, কোরআনের আয়াত, ওয়াজ বা উপদেশ শুনে তেমন কিছু অনুভব করতে না। সবকিছুই সাধারণ মনে হতো, মনোযোগ ধরে রাখতে পারতে না, হৃদয় নরম হতো না। কিন্তু হঠাৎ একদিন একটি আয়াত তোমাকে থামিয়ে দেয়, একটি ইসলামিক ভিডিও দেখে চোখ ভিজে যায়, একটি নাসিহাত হৃদয়ের গভীরে গিয়ে আঘাত করে। তুমি নিজেই অবাক হয়ে ভাবো, আগে তো এসব আমাকে এভাবে কখনো ছুত না। ঠিক এই পরিবর্তনটাই হল সেই রুহানি সংকেত যেটা আল্লাহ পাঠান তার প্রিয় বান্দার প্রতি। যে হৃদয় পাথরের মতো শক্ত হয়ে যায়, সে কখনো কোরআনের কথা শুনে কাঁদে না। যে অন্তর অন্ধ হয়ে যায়, সে কখনো নাসিহত শুনে নরম হয় না। কিন্তু যখন তুমি হঠাৎ নরম হয়ে যাও, অল্প কিছু শুনেই মন কেঁপে ওঠে, তুমি অনুভব করো এই কথা আমার জন্যই বলা হচ্ছে, তখন বুঝবে তোমার রূহ জেগে উঠছে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার সঙ্গে কল্যাণ চান তাকে দ্বীনের গভীরতা বুঝিয়ে দেন। অর্থাৎ এই হৃদয়ের পরিবর্তন কোনো সাধারণ ব্যাপার নয়, এটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য কল্যাণের শুরু। যখন কোরআনের আয়াত শুনে চোখ ভিজে যায়, যখন কোনো ওয়াজ তোমাকে নাড়া দিয়ে যায়, যখন ধর্মীয় কিছু শুনে মনে হয় আমি বদলে যেতে চাই, তখন তা আসলে আল্লাহর ডাক, একটি নরম ভালোবাসায় ভরা ডাক, ফিরে এসো, আমি তোমার অপেক্ষায় আছি। এটাই সেই মুহূর্ত যেখানে সত্যিকারের পরিবর্তনের বীজ বপন হয়।
ছয়, গুনাহের প্রতি ভয় তৈরি হওয়া। আগে যেসব পাপ তুমি সহজে করতে, যা নিয়ে কোনো দ্বিধা ছিল না, কোনো অনুশোচনা ছিল না, এখন সেই একই কাজ করতে গেলে বুক কেঁপে ওঠে, হৃদয়ে এক অজানা ভয় এসে ধরা দেয়। মনে হয় আল্লাহ আমাকে দেখছেন, আমি কি এই কাজের জন্য শাস্তি পাব? আমি কি ভুল পথে হাঁটছি? এই ভয় হঠাৎ আসে না, এটি আল্লাহর দেয়া বিশেষ নূর, বিশেষ রহমত, বিশেষ ইশারা যে তোমার হৃদয় এখনও জীবিত, তোমার ফিতরা এখনও নষ্ট হয়নি। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো ভালো চান তাকে তার গুনাহের ব্যাপারে সতর্ক করে দেন। অর্থাৎ যখন আল্লাহ তোমাকে বদলে দিতে চান, তখন তিনি প্রথমে তোমার ভেতরে অন্তর্দ্বন্দ্ব জাগিয়ে দেন, যাতে তুমি পাপ থেকে মুখ ফিরিয়ে নাও।
এমন ভয় আসলে তোমার জন্যে এক বড় নিয়ামত, কারণ পৃথিবীর সবচেয়ে ভয়াবহ অবস্থা হল যখন মানুষ পাপকে পাপ মনে করা বন্ধ করে দেয়, যখন অন্তরে আর কোনো ব্যথা থাকে না, যখন ভুল করেও মন কাঁদে না, সেখানেই মানুষের পতন শুরু হয়। তাই যখন দেখবে হঠাৎ তোমার ভিতর পাপের প্রতি ঘৃণা জন্মে নিয়েছে, গোনাহা করতে গেলে মনে দংশন হয়, অন্তর বারবার সাবধান করে, তখন বুঝে নিও আল্লাহ তোমাকে ফিরিয়ে আনছেন, তোমার হৃদয়কে পরিষ্কার করছেন, তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছেন যে পথ মানুষকে আল্লাহর সবচেয়ে কাছাকাছি পৌঁছে দেয়। এই ভয়কে কখনো দুর্বলতা ভাববে না, এটাই তোমার পরিবর্তনের প্রথম আলো। সাত, দোয়া করার ইচ্ছা জাগা এবং চোখে পানি আসা। সবচেয়ে বড় সংকেত হল দোয়া করতে ইচ্ছা হওয়া। মানুষ সাধারণত নিজে থেকে দোয়া করতে আগ্রহ দেখায় না, কিন্তু যখন আল্লাহ চান কোনো বান্দা তার কাছে ফিরে আসুক, তখন তিনি তার অন্তরে দোয়ার আগ্রহ জাগান। হঠাৎ একসময় তুমি লক্ষ্য করো নামাজ পড়তে মন চাইছে, রাতের নিঃশব্দ সময়ে উঠে সিজদা করতে ইচ্ছে করছে, কিছু বলতে চাও আল্লাহর কাছে এবং চোখে পানি চলে আসছে অজানা এক আবেগে। এই অনুভূতি আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে সরাসরি ডাক। এটি মানে তোমার অন্তর জেগে উঠেছে, তোমার হৃদয় আল্লাহর দিকে ফিরে আসছে। এমন মুহূর্তে তুমি অনুভব করবে যে তোমার প্রতিটি কান্না, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দোয়া আল্লাহর কাছে পৌঁছাচ্ছে। তুমি যেমন ভেবো না, আল্লাহ তা দেখছেন, শুনছেন এবং গ্রহণ করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দোয়া করতে না পারলে আল্লাহ রুষ্ট হন। অর্থাৎ যখন আল্লাহ দোয়ার জন্য তোমার অন্তর প্রস্তুত করেন, তখন বোঝো তিনি তোমার প্রতি রুষ্ট নন, বরং তিনি তোমাকে নিজের কাছে টানছেন, তোমার হৃদয়কে নরম করছেন, তোমাকে নতুন জীবনের পথে প্রস্তুত করছেন। এমন অনুভূতি আসে মাত্রই যে মানুষ সেই মুহূর্তকে বোঝে সে সত্যিকারের ভাগ্যবান, কারণ এটি শুধুমাত্র মনোবল নয়, এটি আল্লাহর সরাসরি ডাক যা তোমাকে পরিবর্তনের পথে পরিচালিত করে। তুমি যখন দোয়া করো, চোখ ভিজে যায়, মন কাঁপে, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার জীবনের প্রতিটি মুহূর্তে উপস্থিত। তোমার প্রতিটি কান্না তিনি গণনা করছেন, প্রতিটি তাওবা তিনি গ্রহণ করছেন, আর তোমাকে সেই নতুন পথের দিকে টেনে নিচ্ছেন যেখানে শান্তি, নেক আমল এবং আল্লাহর সন্তুষ্টি তোমার অপেক্ষা করছে।
এই হল সেই সর্বোচ্চ সংকেত যা প্রতিটি বান্দাকে পরিবর্তনের পথে নিয়ে আসে, দোয়া, কান্না এবং অন্তরের গভীর অনুশোচনার মাধ্যমে।
প্রিয় ভাই ও বোন, বন্ধু, মানুষ যখন বদলায় তাহা হঠাৎ ঘটে না। আল্লাহ ধীরে ধীরে আমাদের হৃদয়, পথ, পরিবেশ, সম্পর্ক, চিন্তা ও অনুভূতি সব কিছু পরিবর্তন করেন। প্রথমে অজানা অস্থিরতা অনুভূত হয়, তারপর কিছু সম্পর্ক দূরে সরে যায়, আবার কখনও ব্যর্থতা আমাদের থামিয়ে দেয়। এরপর একাকিত্ব এবং নীরবতা আমাদের কাছে প্রশান্তি আনে। কোরআন ও ওয়াজের কথায় হৃদয় নরম হয়ে যায়, পাপের প্রতি ভয় সৃষ্টি হয় এবং অবশেষে দুয়ার আকর্ষণ ও চোখের পানি আমাদের আল্লাহর দিকে টানে। যদি আজ তুমি এই সংকেতগুলোর যে কোনো একটি অনুভব করো, তাহলে জেনে রেখো আল্লাহ তোমাকে ডাকছেন। এটি কোনো শাস্তি নয়, বরং মহান রহমত। আল্লাহ তোমাকে ভালোবাসছেন এবং তিনি চাইছেন তুমি নিজের জীবন, চিন্তা ও কর্মকাণ্ডকে সঠিক পথে ফিরিয়ে আনো। এই ডাককে অবহেলা করলে সুযোগ হারিয়ে যাবে। তাই আর দেরি করো না, একটু তাওবা করো, পাপ থেকে ফিরে আসো, একটু দোয়া করো, আল্লাহর সাথে যোগাযোগ স্থাপন করো, একটু নামাজে মন দাও, হৃদয়কে শুদ্ধ করো, একটু কোরআনের কাছে যাও, জ্ঞান ও আলো গ্রহণ করো। দেখবে ধীরে ধীরে তোমার জীবন সত্যিই বদলে যাবে। তুমি প্রতিটি সংকেতের মাধ্যমে আল্লাহর কাছে আরও কাছে চলে যাবে, আর তুমি হয়ে উঠবে সেই মানুষ যার জন্য আল্লাহ চেয়েছিলেন, শান্ত, পরিশুদ্ধ ও নবী স্বভাবের দিকে ধাবিত। বন্ধু, মনে রেখো, প্রতিটি সংকেতই আল্লাহর ডাক, প্রতিটি ডাকই নতুন জীবন এবং সঠিক পথের সূচনা। সুতরাং আজই শুরু করো, হৃদয় খোলা রাখো, বিশ্বাস জাগাও এবং আল্লাহর দয়া ও নির্দেশনায় নিজেকে নতুনভাবে রূপান্তরিত করো। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।